স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর জন্য 2002 সালের ভোটার লিস্টে কিভাবে আপনি আপনার নাম বা আপনার বাবা মায়ের নামকে সার্চ করবেন সেটাই জানার জন্য এই ভিডিওটিকে আপনাকে কমপ্লিটলি দেখতে হবে। কারণ এই ভিডিওতে আমি 100% স্টেপ বাই স্টেপ গাইড দিয়েছি, যেখানে আমি বলেছি যে কিভাবে আপনি নিজের জেলা ওয়াইজ এবং বুথ ওয়াইজ পিডিএফকে ডাউনলোড করে, ভোটার লিস্টকে ডাউনলোড করে সেখানে আপনি আপনার বা আপনার বাবা মায়ের নামকে সার্চ করতে পারবেন। চলুন আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে নেওয়া যাক। তো প্রথমেই আপনাদের চলে আসতে হবে যে কোনো আপনাদের ফেভারিট ব্রাউজারেতে। আমরা এখানে গুগল ক্রোমকে সিলেক্ট করছি। তো এখানে গুগল ক্রোম খুলে নেওয়ার পরে জাস্ট এখানে লিখবেন voter.eci.gov.in, এই পোর্টালে আসবেন। ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, ক্লিক করলেই এরকম চলে আসবে। জাস্ট এখানে আসবেন এবং এখানে আসার পরে ভোটার সার্ভিস পোর্টাল এই অপশানেতে ক্লিক করবেন। ফার্স্ট অপশানেতে ক্লিক করার দরকার নেই, সেকেন্ড অপশানটা ভোটার সার্ভিস পোর্টাল দেখে নিন, এই অপশানেতে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। আপনারা চাইলে ডাইরেক্ট লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আসার পরে লগ ইন বা সাইন আপ করার কোনো রকম প্রয়োজন নেই। জাস্ট আপনি নিচের দিকে দেখুন, search your name in last SIR. Last SIR হয়েছিল 2002 সালে, যেমনটা পশ্চিমবঙ্গের জন্য, বিহারের জন্য সেটা 2003 সাল করা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য সেটা 2002 সাল করা হয়েছে। তো 2002 সালের লাস্ট এসআইআর হয়েছিল এবং এখান থেকে আপনি সার্চ করে দেখতে পারবেন যে 2002 সালের লিস্টেতে আপনার বা আপনার বাবা মায়ের নাম ছিল কিনা। তো জাস্ট এখানে সিলেক্ট স্টেটেতে জাস্ট ক্লিক করুন। এখান থেকে এখানে ক্লিক করার পরে আপনি আপনার যে স্টেট অর্থাৎ রাজ্য সেটাকে সিলেক্ট করবেন। অর্থাৎ আমাদের এখানে রাজ্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গলকে সিলেক্ট করে নিয়েছি। এবং এখানে আসার পরে আপনি জেলা ওয়াইজ এখান থেকে ভাগ পেয়ে যাবেন। এবারে জেলাটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যেমনটা উপরের দিকে আপনারা লেখা দেখতে পাচ্ছেন যে ইলেকটোরাল রোল 2002, অর্থাৎ 2002 সালের এখানে লিস্ট এখানে চলে এসেছে জেলা ওয়াইজ। এবার আপনি আপনার জেলাটাকে সিলেক্ট করবেন। আমি এখানে যে ব্যক্তির এখানে নাম সার্চ করতে চাইছি তার জেলা হচ্ছে হাওড়া, তো আমরা হাওড়াটাকে সিলেক্ট করব। হাওড়া জেলার মধ্যে যতগুলোই বিধানসভা থাকবে ততগুলি বিধানসভা এখানে চলে আসবে। যেমন বর্তমানে হাওড়া জেলার যে বিধানসভা রয়েছে সেটা অনেক রয়েছে, কিন্তু 2002 সালে দাঁড়িয়ে যতগুলি বিধানসভা সেই সময়তে ছিল ততগুলি বিধানসভা কিন্তু এখানে আসবে। যেমন আমাদের ক্ষেত্রে এখানে 16টি বিধানসভা এসেছে, তাই সেই সময়তে 16টি বিধানসভা ছিল তাই এখানে এসেছে। আপনাদের ক্ষেত্রে বাড়তেও পারে কমতেও পারে, সেটা আপনি আপনার জেলা ওয়াইজ বা আপনার বুথ ওয়াইজ আপনি দেখে নেবেন। আপনাকে এখানে বিধানসভাকে সিলেক্ট করতে হবে যে ওই হাওড়া জেলার মধ্যে কোন বিধানসভার আন্ডারে আপনি বা আপনার বাবা মা ছিলেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমাদের যে ব্যক্তি এখানে সার্চ করতে চাইছেন নামটিকে, সেই ব্যক্তি বর্তমান বিধানসভা হচ্ছে সাঁকরাইল বিধানসভা, অর্থাৎ হাওড়া জেলার মধ্যে সাঁকরাইল বিধানসভার আন্ডারে পড়েন। কিন্তু 2002 সালে দাঁড়িয়ে এই সাঁকরাইল বিধানসভা ছিল না, অর্থাৎ 2002 সালের আগে এই সাঁকরাইল বিধানসভা ভাগ করে আসেনি। তো সুতরাং সেই সময়তে যে বিধানসভা ছিল সেটা হচ্ছে জগৎবল্লভপুর, অর্থাৎ জগৎবল্লভপুর বিধানসভার আন্ডারেই কিন্তু এতগুলি বুথ ছিল। কিন্তু 2002 সালের পরে সেটা ভাগ করে আলাদা আলাদা ভাগ স্প্লিট করে দেওয়া হয়েছিল। তো আমরা সেই সময়কার কোনো ব্যক্তির ভোটার লিস্টের নাম আছে কিনা চেক করার জন্য সেই সময়কার বিধানসভাকে সিলেক্ট করতে হবে। এবার আপনাদের মধ্যে যদি বিধানসভার নামটি খুঁজে কেউ না পান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার লোকাল কোনো বয়স্ক ব্যক্তি বা আপনার বাবা মায়ের থেকে জানতে পারেন, অথবা কোনো লোকাল যদি নেতা কেউ থাকে তাদের থেকে জানতে পারেন, বা লোকাল বিএলওর থেকেও কিন্তু জানতে পারেন। তো সেই সময়কার 2002 সালের যে ভোটার লিস্টে আমাদের কোন বিধানসভার আন্ডারে ছিল, অনেকের ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন করে দেওয়া হয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে। তো নতুন বিধানসভা অন্য হয়েছে এবং পুরাতন যে বিধানসভা ছিল সেটা কিন্তু আলাদা ছিল। সুতরাং সেই ব্যাপারটিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এবং আপনাকে এটা জেনে নিতে হবে কোনো বয়স্ক ব্যক্তির থেকে বা লোকাল নেতা বা বিএলওর কাছ থেকে। আপনাদের ক্ষেত্রে যদি একই বিধানসভা হয়ে থাকে তাহলে আপনি একই সিলেক্ট করতেই পারেন, কোনো ব্যাপার না। আমাদের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে বলে, আমাদের ক্ষেত্রে ভাগ হয়েছে বলে আপনার ক্ষেত্রেও হবে এরকমটা কোনো কথা নেই। তো এখান থেকে আমরা জগৎবল্লভপুর সিলেক্ট করে নিয়েছি। এরপরে আমাদের এখানে বুথ সিলেকশন করতে হবে। সেই সময় যতগুলি বুথ ছিল ততগুলি বুথের নাম কিন্তু এখান থেকে চলে এসেছে। এবারে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার যে ব্যক্তির আপনি নাম সার্চ করতে চাইছেন, আপনার বা আপনার বাবা মায়ের নাম, সেই ব্যক্তি কোন বুথের আন্ডারে সেই সময়তে ছিলেন সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমাদের বুথের নামটা আমরা এখান থেকে দেখে নেব। হ্যাঁ, তো দেখুন এখানে আমাদের চলে এসেছে 199 এবং 200 নাম্বার, এই দুটি কিন্তু ওনার বুথ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে দুটি কেন দেওয়া রয়েছে আমি জানি না, কারণ সেই সময়তে আমি তখন খুবই ছোট, সুতরাং আমি পার্সোনালি বলতে পারবো না যে এখানে দুটি কেন দেওয়া হয়েছে। সুতরাং আমরা এখান থেকে যতটুকু বুঝতে পারছি রুম নাম্বার 1 এবং রুম নাম্বার 2 এখানে দুটি পার্ট করে দেওয়া রয়েছে। তো আমরা প্রথমে রুম নাম্বার 1-এর যে ফাইনাল রোল আছে সেটাকে চেক করব, তারপরে আমরা রুম নাম্বার 2 এতে যে ফাইনাল রোল আছে সেটাকে চেক করব, যদি না থাকে ফার্স্ট রোলেতে। তো সুতরাং আমরা প্রথমে রুম নাম্বার 1-এর পাশে যে ফাইনাল রোল আছে সেটাকে সিলেক্ট করে নিয়েছি এবং এখানে একটি ক্যাপচা চাইবে। তো ক্যাপচাটিকে জাস্ট এখান থেকে বসিয়ে নেবেন, বসিয়ে নেওয়ার পরে ভেরিফাই অপশানেতে ক্লিক করবেন। ভেরিফাই অপশানেতে ক্লিক করে নেওয়ার পরে আপনাদের এখানে যতগুলি পেজ আছে ততগুলি পেজ চলে আসবে। আপনি মোবাইল বা কম্পিউটারে যে কোনোভাবে ডাউনলোড করতে পারেন, কোনো ব্যাপার না। আমি এখানে ল্যাপটপে দেখাচ্ছি বলে আপনাকেও ল্যাপটপেই করতে হবে বা ডেস্কটপে করতে হবে এরকম কোনো কথা নেই। তো আপনি এখানে মোবাইল থেকেও করতে পারেন। মোবাইলে হলে এটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনি এখান থেকে বাংলাতে সমস্ত নাম এখান থেকে লেখা থাকবে, আপনি বাংলাতে পড়ে নিতে পারবেন। যদি না পড়তে পারেন, কোনো একজন জানে এরকম বাংলা জানে, তাকে দিয়ে পড়ে নিতে পারেন। ওকে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো যাই হোক, এখান থেকে আপনি এক এক করে সার্চ করে নিতে পারবেন। দেখুন উপরের দিকে লেখাই রয়েছে নির্বাচক তালিকা 2002, এখানে বিধানসভা নির্বাচন কেন্দ্র, এটা কিন্তু লেখা রয়েছে, আপনি জাস্ট এখান থেকে দেখে নেবেন। তো এখানে প্রথমেই ওপরের দিকে কিন্তু পাড়ার নামটা লেখা রয়েছে। আপনার ভোটার কার্ডের পেছন দিকটা দেখবেন একটা পাড়ার নাম লেখা রয়েছে। তো ওই পাড়ার নামটা কিন্তু এখানে আপনাকে মিলিয়ে নিতে হবে যে সেই সময়তে কোন পাড়ার নাম ছিল।
যেমন এখানে লেখা রয়েছে দেখুন অংশের বিস্তৃতি, এখানে 1 আর 2 নম্বর পাড়া এখানে লেখা রয়েছে। তো আপনার যদি নামটা এই দুটি পাড়ার মধ্যে যখন একটি পাড়াতে হয়ে থাকে তাহলে আপনি এই লিস্টটা চেক করবেন, আদারওয়াইজ আপনি অন্য একটি পাড়ার নামকেও চেক করতে পারেন ওই পার্ট 2 এতে গিয়ে, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট এখান থেকে সার্চ করে নিচ্ছি যে একই পাড়ার মধ্যেই থাকার কথা। তো দেখা যাক কি আসে আমাদের লিস্টেতে। তো আমরা আগে একটু সার্চ করে নিই, যে নামটি আমরা সার্চ করতে চাইছি সেটা হচ্ছে যে অশ্বিনী ঘোষ। তো দেখা যাক যে আমাদের নামটি আসে কি না। তো আমরা কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এখানে নামটি পেয়ে গেছি, যেটা 361 নম্বরে রয়েছে অশ্বিনী ঘোষ বলে। এবং যদি আপনি কনফার্ম না হতে পারেন তাহলে আপনি সিম্পলি বাবার নামটা দিয়েও কনফার্ম হতে পারেন যে এটা ওনারই ছেলে, কারণ একই পাড়াতে একই নামেতে বিভিন্ন মানুষজন থাকতেই পারেন। তো সেক্ষেত্রে আপনি কিন্তু বাবার নামটা দিয়েও সার্চ করতে পারেন। আদারওয়াইজ আপনি তার ছেলে মেয়ের নাম দেখেও কিন্তু তার পরে পরেই থাকে, তার ছেলে মেয়ে বা স্ত্রীর নাম দেখেও কিন্তু এখান থেকে আপনি কনফার্ম হয়ে নিতে পারেন যে এটা ওই ব্যক্তিরই নাম। ওকে, তো এইভাবেও কিন্তু কনফার্ম হওয়া যেতে পারে বা নাম দেখা যেতে পারে। আদারওয়াইজ যদি আপনার কাছে ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে তাহলে আপনি এখান থেকে ভোটার কার্ডের নাম্বারও চেক করে নিতে পারেন। এই ডান দিকটাতে ভোটার কার্ডের নাম্বারও লেখা থাকে। এবারে অনেকের লেখা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে সেগুলিকে ভেরিফাই করে নেওয়া হবে, আর যাদের আছে তাদের সেগুলো কিন্তু এখানে মেনশন করা রয়েছে অলরেডি। তো আশা করছি আর এই ভিডিওতে নতুন কিছু বলার নেই। যদি আপনাদের এরপরও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। বাকি আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে next video. Till then, bye.